আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আসলে আমাদের সকলের শরীর ভালো থাকলেও মন ভালো না থাকারই কথা, কারণ বর্তমান দেশের যে পরিস্থিতি যাচ্ছে এটা দেখার পরে আমাদের সবারই মন মানসিকতা খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। আসলে চারিদিকে বর্তমান পরিবেশ পরিস্থিতির কারণে মন মানসিকতা ভালো নেই, এই কারণে কিন্তু আপনাদেরকে দীর্ঘ 15 দিনের উপরে আমরা আপনাদেরকে নতুন ভিডিও উপহার দিতে পারছি না। আর আসলে এখন বর্তমান যে সময়টা চলে আসছে, আমাদের কিন্তু আনন্দ বিনোদন করার সময়ও না, ঠিক আছে? আর এর মধ্যে আনন্দ বিনোদন আসতেছে না ভাই। আসলে কিভাবে আমরা কি করবো, যেটা কন্টেন্ট চিন্তা ভাবনা করবো এটা আসে না ভাই। আমাদের কারোরই মন মানসিকতা ভালো নেই, সবাই সবার জায়গা থেকে চিন্তা করে দেখেন, সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে আপসেট। আমরা মানে আমাদের ভাইদের উপরে যেভাবে নির্যাতন অত্যাচার শুরু হয়েছে, মানে এটা দেখার পরে আমরা একটা সাধারণ মানুষ হিসাবে, সে যদি মানুষের বাচ্চা হয়ে থাকে তাহলে অবশ্যই তার মন খারাপ হবে, মন খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আর আপনি যদি মানুষ না হয়ে থাকেন তাহলে ভাই বিষয়টা ভিন্ন। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আপনারা সকলে আল্লাহর কাছে দোয়া করেন যাতে পরিবেশটা যেন দ্রুত স্বাভাবিক হয়ে যায় আর আমরা যেন আবার আগের সেই হাসি খুশি বাংলাদেশটাকে ফিরে পাই। আমার মানসিকতা ভালো নেই ভাই, মানে মাথার মধ্যে শুধু ওই জিনিসগুলাই ঘুরতেছে, মানে দেশে কি হচ্ছে, কি দেখতেছি, কি হবে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। তো আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন পরিবেশটাকে খুব দ্রুত সুষ্ঠু পরিবেশে নিয়ে যায় ইনশাল্লাহ। আর আপনারা যে যেখানেই থাকেন অবশ্যই নিজের যত্ন নেবেন, খেয়ালে থাকবেন। আর সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।